সবাইকে স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। আজকে আমি এমন একটি অ্যাপসের ব্যাপারে আপনাদেরকে বলবো যেটার মধ্যে 100% শিওর দিয়ে বলবো, 100% আপনারা টাকা ইনকাম করতে পারবেন, 100% টাকা ইনকাম করতে পারবেন। আর এখানে সেই দাম দেয় আপনি ক্রিকেট থেকে শুরু করে স্লট সব ধরনের খেলতে পারবেন গেম। তো সেই দাম দিয়ে আমি আমার উপর বিশ্বাস করে আপনারা আইডিটি তৈরি করুন, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে। তো চলেন কিভাবে আইডি তৈরি করবেন সেটি শেখাচ্ছি। তো লিঙ্কের উপর ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো প্রথমে দেখেন ফকির, আমি একটি ইউজার নেম দিয়ে দিচ্ছি, তারপরে নিচে পাসওয়ার্ড দিয়ে দিছি, দুইটা সেম সেম পাসওয়ার্ড দুইটা দিয়ে দিছি। দেখেন এই দুইটা সেম পাসওয়ার্ড হবে, আর উপরে ইউজার নেমটা আলাদা হবে। তারপর নিবন্ধনে ক্লিক করলে অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। তার আগে বলছি সবাই স্ক্রিনশট রাখবেন আর সহজ পাসওয়ার্ড দিবেন যাতে আপনার মনে থাকে। আপনার মোবাইল নাম্বার অথবা যে কোনো পাসওয়ার্ড দিতে পারেন। নিবন্ধনে ক্লিক করার পরে আমার অ্যাকাউন্টটি হয়ে গেছে, এখন ঠিক আছে ক্লিক করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রফেশনাল ভাবে কিভাবে খুলবেন সেটিও দেখাবো। এখানে দেখেন সেভে ক্লিক করবেন, নিচে সেভ অপশন থাকবে, সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে এবং পাসওয়ার্ডগুলো মনে থাকবে, পাসওয়ার্ডগুলো অটোমেটিক সেভ হয়ে যাবে আপনার ফোনে। তো চলে আসলাম আমরা একদম গেম একদম ইন্টারফেস, যে মেইন ইন্টারফেস সেখানে চলে আসলাম। এখানে দেখেন উপরে দেখেন বিভিন্ন রকম স্লট, খেলাধুলা, লাইভ, বিভিন্ন ধরনের। আরো যদি আমরা ওইদিকে যাই আরো ফিশিং গেম, তারপরে কোকো ফাইট ফিশিং, ফোকার, সব ধরনের গেম এখানে পেয়ে যাব। তো এখানে আমরা স্লটে ক্লিক করব। স্লটে ক্লিক করলে স্লটের যে খেলাগুলো এগুলো এখানে পেয়ে যাব। দেখেন স্লটের, তারপরে জিলিতে ক্লিক করলাম, জিলিতে ক্লিক করলে জিলির গেমগুলো চলে আসবে। নিচে আরো খেলা, এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করলে একদম সব ধরনের গেম এখানে পেয়ে যাবেন। তো আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্কের উপর ক্লিক করে আপনারা আইডি তৈরি করে নেবেন। এবং এখানে কি বলবো, সেই দাম দেয় সেইভাবে আপনারা ডিপোজিট করে উত্তোলন করতে পারবেন খুব সহজে। 100 টাকা উত্তোলন করা যায়, 100 টাকা ডিপোজিট করা যায় একদম সহজে। তো বামে কর্নারে ক্লিক করবেন, যারা ক্রিকেট খেলেন তারা বামে কর্নারে দেখেন আমি দেখাচ্ছি, ক্লিক করে আপনারা ক্রিকেট খেলতে পারবেন। 9 উইকেটসের ক্রিকেট যেটা আছে এটা খেলতে পারবেন খুব সহজে। আর এটা বৈধ, বাংলাদেশে 1 নম্বর অ্যাপস, বাংলা বিট 1 নম্বর অ্যাপস এটা, এটাকে কেউ টপ আপ করতে পারবে না। এখানে অসাধারণ গেমগুলোর অসাধারণ সেই দাম দেয়, আমি কি বলবো আপনাদেরকে, অস্থির অস্থির খেলা, একদম অস্থির খেলা। আপনারা এখানে সেইভাবে খেলতে পারবেন। আর আমি মানে মুখের ভাষা হারাই ফেলছি যে আপনারা মানে কিভাবে আপনারা টাকাগুলো ইনকাম করে করতে পারবেন সেটা আমি বুঝতে পারবো না। একমাত্র আমার কথার উপর ডিপেন্ড করে আপনারা মাত্র 200 টাকা ডিপোজিট করে প্রথমে খেলে দেখুন কিরকম দাম দেয়। যদি ভালো না লাগে ডিলিট করে দেবেন, কোনো সমস্যা নাই। তো আমি কিভাবে প্রফেশনাল আইডি তৈরি করতে সেটি দেখাবো। এখানে সুরক্ষা কেন্দ্রে চলে যাবেন। সুরক্ষা কেন্দ্রে যাওয়ার পরে এখানে দেখেন নিরাপত্তা 0%, কিন্তু এখানে ব্যক্তিগত তথ্য, তারপরে ই ওয়ালেট এবং লেনদেন পাসওয়ার্ড এবং ফোন যাচাই দিলে এখানে 100% আপনার এটি ভেরিফিকেশন হয়ে যাবে। তবে প্রথমে দেখাবো ব্যক্তিগত যে তথ্য আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপনার ইমেলটি দিয়ে দিবেন এবং আপনার পুরো নামটি দিয়ে দিবেন। তো প্রথমে আমি আমার ইমেলটি দিয়ে দিচ্ছি, ইমেল দিয়ে দিচ্ছি। আমি কমেন্ট বক্সে আবারও বলছি, কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্কের উপর আপনারা ক্লিক করে আইডি তৈরি করবেন। আইডি তৈরি করলে আপনারা ভালো একটা প্রফিট ইনকাম করতে পারবেন, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দেবো। নিচে আমার পুরো নাম দিয়ে দিলাম। তারপরে পুরো নাম দেওয়ার পরে এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার চাইতেছে এটা দেওয়া লাগবে না, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া লাগবে না। নিচে জমা দিনে ক্লিক করবেন, ঠিক আছে তে ক্লিক করবেন। আমার এখানে 33% হয়ে গেছে। এখন আমরা কি করব, ই ওয়ালেটে ক্লিক করব। ই ওয়ালেটে ক্লিক করব। ই ওয়ালেটে ক্লিক করলে আমাদের এখানে ই ওয়ালেট হচ্ছে আপনি যে টাকা উইথড্র করবেন সেটা নাম্বার অ্যাড করতে হবে, যেটা দিয়ে ডিপোজিট করবেন সে নাম্বার অ্যাড করতে হবে। তো আমরা খুব সহজে ই ওয়ালেট যোগ করব। ই ওয়ালেটে ক্লিক করব। ক্লিক করার পরে নগদ, বিকাশ, উপায়, রকেট, বিকাশ, উপায় এবং রকেট। তো আমি এখানে আপনারা চারটা মাধ্যমে উত্তোলন এবং ডিপোজিট করতে পারবেন। তো আমি কি করব, এখানে আমার যেহেতু বিকাশ নাম্বার আছে, বিকাশ নাম্বার দিয়ে আমি এটি সেটিং করব। তো আমি এখন নাম্বারটি দিয়ে দিব। তো আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। আমি যেভাবে যেভাবে ভিডিও দেখাচ্ছি এভাবে এভাবে আপনারা করবেন, 100% একটি প্রফেশনাল আইডি তৈরি হবে। এই আইডির কোনোদিনও কিচ্ছু হবে না, 100% গ্যারান্টি। আর এটা বাংলা বিট 1 নম্বর বিট। তো নিচে লেনদেন পাসওয়ার্ড দিয়ে দিবেন। এখানে যে পাসওয়ার্ডটি দিবেন নিচে সেম পাসওয়ার্ড। লেনদেন পাসওয়ার্ড বলতে আমি আবারও বলছি, লেনদেন পাসওয়ার্ড মানে হচ্ছে আপনারা যে উত্তোলন করবেন, টাকা বাইর করবেন, এখান থেকে যে টাকা বাইর করবেন টাকার পাসওয়ার্ড একটা চাইবে। এখানে উত্তোলনে গেলে এই পাসওয়ার্ডটি দিলে আপনারা সহজে উত্তোলন করতে পারবেন। আর লগ ইন যে পাসওয়ার্ডটা আছে ওইটা হচ্ছে আলাদা পাসওয়ার্ড, মানে আপনি অ্যাপসের ভিতরে ঢোকার পাসওয়ার্ড। দেখেন কত সিকিউরিটি এই অ্যাপে, দুইটা পাসওয়ার্ড দেওয়া লাগে, অর্থাৎ আপনার টাকা যাতে কেউ আইডির ভিতরে প্রবেশ করলে টাকা উত্তোলন না করতে পারে সেজন্য দ্বিতীয় পাসওয়ার্ড হচ্ছে এটা, এটা হচ্ছে টাকা বাইর করার পাসওয়ার্ড। তো আমি সেভ দিয়েছি, সেভ হয়ে গেছে।
তো আমি এখানে আবার সেভে ক্লিক করব। আমার অ্যাকাউন্টে পাসওয়ার্ডগুলো যেহেতু সেভ থাকে, দেখেন এখানে আমার অ্যাকাউন্টে নাম্বারটি অ্যাড হয়ে গেছে। এখানে আমি চাইলে আরো দুইটা নাম্বার অ্যাড করতে পারবো, আরো তিনটা নাম্বার অ্যাড করতে পারবো, বিকাশ, নগদ, রকেট। মানে টাকা যদি বেশি হয় আমরা ভিন্ন ভিন্ন নাম্বার, চারটা নাম্বারে আমরা টাকা উত্তোলন করতে পারবো। এখানে ফোন ভেরিফিকেশনে আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন, উপরে দেখেন মোবাইল নাম্বার। এখানে আমার ভিডিওটা লং হয়ে যাচ্ছে এই জন্য এটা দেখাচ্ছি না। মোবাইল নাম্বার দিয়ে দিবেন, তো মোবাইল নাম্বার একটা কোড আসবে, আপনারা কোডটি বসায় দিলে 100% হয়ে যাবে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো, আবার আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কের উপর ক্লিক করে আপনারা টেলিগ্রামে জয়েন হলে অ্যাপসের ব্যাপারে বিস্তারিত জানতে পারবেন। এখানে দেখেন জমা দিন, জমা দিন মানে হচ্ছে আপনি ডিপোজিট করবেন, যেটা এটা ডিপোজিট করলে আপনারা বিভিন্ন রকম বোনাস নিতে পারবেন। এখানে দেখেন চারটা বোনাস অলরেডি আমার জমা হয়ে গেছে। এই চারটা বোনাস আমি পেয়ে যাব ডিপোজিট করলে। আর ডেলি যে রিবিট দেয়, বোনাস দেয়, আপনি শুধু একবার ডিপোজিট করবেন, বারবার বোনাস নিয়ে খেলতে পারবেন। মাত্র 100 বা 200 টাকা ডিপোজিট করে খেলুন।